Rangasena অন্তরঙ্গ আনন্দোৎসব পালন করে। এই মাসে নৈহাটি রঙ্গসেনার চতুর্থ অন্তরঙ্গ আনন্দোৎসবে অষ্টম পর্ব। আজকে আমরা দেখব পরপর দুটো নাটক, একটি ডক্টর অপূর্বদের মিতুল পিসি এবং দ্বিতীয়টি অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের তামুক সেবনের অপকারিতা। তার আগে আজকে আমাদের উদ্বোধন, এবং এই উদ্বোধন শুরু হবে সুদীপ্তা রায়ের নৃত্যানুষ্ঠানের মাধ্যম দিয়ে। এখন আমি সুদীপ্তা রায়কে আমাদের এখানে নৃত্যানুষ্ঠান পরিবেশন করার জন্য ডাকছি।
আজ সারা বেলা কাটে না সময়, শুধু মনে মনে কি যেন কি হয়। যদি সে আমায় না খুঁজে না পায়, ডেকে ফিরে যায়। পামা পাগারে সানি, সে আজ আসবে জানি। পামা পাগারে সানি, সে আজ আসবে জানি। আজ সারা বেলা দিন তানা দিন তানা দিন তাদের না, দিন তানা দিন তানা দিন তাদের না। শোনো না রুম ঝুম ঝুম বেজেছে নূপুর, বলো না কার সুরে সারা দুপুর। আগুনে পুড়ে সোনা আমার অলঙ্কার, কাজলে ঘন হয়ে দু চোখ আমার। আমি তোমার ভালোবাসাতে নিজেকে সাজাই, যদি সে আমায় না খুঁজে না পায় ডেকে ফিরে যায়। পামা পাগারে সানি, সে আজ আসবে জানি। পামা পাগারে সানি, সে আজ আসবে জানি। আজ সারা বেলা।
নাট্যকর্মী ও চেয়ারপারসন রঙ্গসেনা শ্রী অসীমা রায়, শ্রীমতী অসীমা রায় এবং উপস্থিত দর্শককে আমার এবং রঙ্গসেনার পক্ষ থেকে শ্রদ্ধা ও ভালোবাসা।
শ্রী কি করে হয়?
এবার আমরা দেখব আজকের নাটক
কি করব?
প্রথমে গানটা তো তুমিই দাও।
রঙ্গসেনার প্রযোজনায় ডক্টর অপূর্বদের লেখা এবং নির্দেশনায় ধ্রুপদ ঘোষ নাটক মিতুল পিসি। আসুন আমরা এখন নাটক দেখি।
মিতা ধর।
প্রার্থনা ঘোষ।
দিব্যেন্দু ভদ্র।
দীপ ভৌমিক।
প্রীতম।
একটা সুন্দর নাটক আমরা দেখলাম
আমাদের ডিরেক্টর ধ্রুপদ ঘোষ,
এবং আমাদের এখন যে
তাকে একটু ডেকে তাকে আমাদের মধ্যে আসতে বলছি।
নৈহাটি রঙ্গসেনার প্রযোজনা যে নাটক এবং আজকের নাটকের যিনি প্রধান ডিরেক্টর ধ্রুপদ ঘোষ, তিনি কিছু বলুন, আমরা সেটাই চাইব।
বলার কিছু নেই। আমাদের দলে সব ধরনের মানুষ রয়েছে, সংখ্যায় এই ধরনের মানুষই বেশি, ইনক্লুডিং মি। তো আমরা 9 বছর হয়ে গেছে, কিন্তু আমরা এই ধরনের মানুষ মানে আমাদেরকে নিয়ে কোনো নাটক করিনি। তাই এইটা আমাদের একটা প্রাতিষ্ঠানিক মানে দায়িত্ব হয়ে দাঁড়িয়েছিল যে আমরা কিছু করি। 8 বছর বয়স হওয়ার পর থেকে চিন্তা ভাবনা হচ্ছিল যে কেউ কর না, আমরা এরকম কিছু করছি না, এরকম কিছু করছি না। তো অপূর্বদার এই স্ক্রিপ্টটা আমাকে অপূর্বদা দেন, অপূর্বদারা আগে করতেন, তারপরে আমরা করতে শুরু করেছি। এবং আমি প্রথাগতভাবে ডিরেক্টর হলেও ওরাই নিজেরাই ফরম্যাট করেছে এবং আজকে আমার দেখে বেশ ভালো লেগেছে। অ্যান্ড আমার যেটা মনে হয় যে দিব্যেন্দু খুব ভালো ইমপ্রুভ করেছে।
হুম, ভালো লাগছে বেশ।
What is the meaning of very really?
আমাদের আজকে আমাদের দর্শকদের থেকে মতামত শুনবো না?
হ্যাঁ শুনবো, ওগুলো শুনবো পরে। তো যাই হোক, ভালো লেগেছে প্রোডাকশনটা, খুব ভালো লেগেছে। আরো ইমপ্রুভ করতে হবে, এটা তো শেষ নেই কিছুই। তারপরে
হ্যাঁ, পরের নাটকের জন্য আমরা প্রস্তুত হই
আমাদের না
হ্যাঁ,
নাকি?
হ্যাঁ ওনার ডেস্টিনেশন
পরবর্তী নাটক আমরা নিশ্চয়ই দেখব। তার আগে আজকে যিনি চেয়ারপারসন, আমাদের মুখ্য অতিথি
এটা লাগবে সাহেবদা, তোমার এটা লাগবে?
না, সাহেবের চেয়ার লাগে।
শ্রীমতী অসীমা রায়, একজন বিশিষ্ট নাট্যকর্মী এবং রঙ্গসেনার, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রঙ্গসেনার
এক মিনিট, আমরা এটা বের করে নি না, তাহলেই তো হয়ে গেল। এটা বের করে দিই।
দাঁড়া দাঁড়া দাঁড়া
তারা বোঝে।
সম্বর্ধনা দেবেন রঙ্গসেনারই কর্ণধার এবং সভাপতি, ভাইস চেয়ারম্যান, চেয়ারপারসন কি আছে ওর নাম?
না না, ভাইস চেয়ারপারসন শ্রীদেবা বিশ্বাস।
রমা বিশ্বাস, রেবা বিশ্বাস,
রেবা
শ্রীমতী রেবা।
হ্যাঁ, শ্রীমতী রেবা বিশ্বাস।
সেটা নিয়ে কি করবে কে জানে।
করতালির মধ্যে দিয়ে আমাদের
thank you সবাইকে। ডক্টর অপূর্বদের রচিত আমাদের কর্ণধার শ্রী ধ্রুপদ ঘোষ মহাশয়ের নির্দেশিত খুব সুন্দর নাটক দেখলাম। আরো আগেও দেখেছি দুবার, তার থেকে আজকে আরো বেশি ভালো লাগলো। এর থেকে আরো ভালো হবে, আরো ভালো হবে, এটাই আমরা চাইবো সব সময়। খুব ভালো, খুব সুন্দর হয়েছে।
পরবর্তী নাটকে ঘোষণা করুন আর ব্রেক। এই
বিরতির পর আমাদের চতুর্থ অন্তরঙ্গ আনন্দোৎসবে অষ্টম পর্বের নাটক অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের তামাকু সেবনের অপকারিতা, নির্দেশনায় শ্রী ধ্রুপদ ঘোষ এবং একক অভিনয়ে সাহেব হালদার।
এটা জন্য কুড়ি কোথায় বসবে?
নাটক তামাকু সেবনের অপকারিতা।
এখানে এসে বসবো। চেপে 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 বসে পড়বে।
পুরোটা তো ভিডিও হবে না, পুরো পুরো ভিডিও হবে না।
না না।
গা টিপলে 7টা, আর মা টিপলে তো আর বলে দেয়া কি বাবা। তো যে কথা হচ্ছিল, এই আমার দিকে তাকিয়ে দেখুন, ভালো করে দেখুন, এই কাঁচা পাকা চুল, এই অপুষ্টিতে জীর্ণ পৌর এই শরীর, এই সবই ওই তামাকু সেবনের ফল। হ্যাঁ, আগে আমি বিড়ি সিগারেট সব খাই, তাতে বক্তৃতা দিতে আমার কোনো বাধা নেই। অর্থাৎ আমার বক্তব্য হলো, এই আমি খাই বলেই এর অপকারিতাটা বুঝি, আর বুঝেও যে ছাড়া যে কত কষ্ট সে কথারও ভুক্তভোগী, জানেন। এই আজকে আপনাদেরকে আমার এই তামাকের বিষক্রিয়া সম্পর্কে প্রথম পরীক্ষার কথা বলবো। রোজ রাতে আটা রুটি দিয়ে ইঁদুরের কল পাতি, আর হপ্তায় একদিন করে ওই বড় বড় খাটগুলো বের করে তাতে গরম জল দিয়ে ওই ছাড় পোকা মারি। এই জানেন তো, একটা ঘটনা বলি। এই গতকাল রাতে 7 জন মেয়ে বলল হ্যাঁ রুটি খাবে, সেই হিসেব করে আটা মাখলো। ঠিক তক্ষুনি আবার 3 জন মেয়ে বলল রুটি খাবে না, তারা নাকি ভাত খাবে। এই দেখুন, এবার ওই 15টা রুটি পরের দিন সকালে বাসি থেকে গেল। হ্যাঁ, স্ত্রী বলল ওইগুলো গরম করে ভালো করে ঘিয়ে মাখিয়ে ওই মেয়েদের টিফিনে দিয়ে দাও। মেয়েরা তো শুনে খুব রেগে গেল, বলল হ্যাঁ এই বাসি রুটি দিয়ে খাবো না। ব্যাস, এই রাগ কার উপর দেখায় আমার বউ। হ্যাঁ, আমাকে বললে হ্যাঁ এই এতগুলো আটা কে মেখেছিল তুমি, হর্তকি কোথাকার। আমার অনেক কষ্ট জানেন তো, এই পৃথিবীতে এত ভালো ভালো লোক আছে, এত সুখী স্বামীরা, এত পরিপূর্ণ বাপেরা, মানে মানুষ হিসেবে যেটা হওয়া স্বাভাবিক। আর আমি তাদের কেউ না। আমার এই বিরাট সংসারে আমি একজন বিদেশির মতো 33টা বছর ধরে সংসার করে চলেছি। সুখ আমারও ছিল একদিন, হ্যাঁ, মানে যাকে বলা যায় ওই প্রায় সুখ, সুখের মতনই আর কি। কোথায় পুরনো কটা বছর একসঙ্গে একটা মুহূর্তে কোথায় উড়ে চলে গেল অচেনা পাখির মতো, আমি জানি না। আমি জানি না কে আমার এই সুখ পাখিকে রোস্ট করে খেয়ে ফেলেছে। এই আপনাদের কি বলেছি যে এই সভায় আমার স্ত্রী উপস্থিত আছেন? আগে আগে হ্যাঁ, আমি ওই যেখানেই যাই সেখানেই উনি উপস্থিত থাকেন, আসলে আমার বক্তৃতা শোনার জন্যে। হ্যাঁ, বুঝতে পেরেছেন? মানে উদ্যোক্তারা জানেন যে আমার সমস্ত কাজের আর ওই বক্তৃতার উৎসাহ প্রেরণা হচ্ছে উনি, হ্যাঁ বুঝতে পারলেন, ওই মঞ্চের বাঁদিকে ওই বেগুনি রঙের শাড়িতে ঢাকা দুটো হাঁটু দেখতে পাচ্ছিলেন না? আগে আগে আগে, হ্যাঁ, ওই জানেন তো, হ্যাঁ মানে এই হাসাহাসি তো করার কিছু নেই, ওটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, ওই যে আগেই বললাম যে আমি যেখানে বক্তৃতা দিতে যাই উনি সেখানে উপস্থিত থাকেন আমার এই বক্তৃতা শোনার জন্য। হ্যাঁ, তার শরীরটা থাকে একদম আড়ালে, আর হাঁটু দুটি তাকে বের করা। হ্যাঁ, ওখান থেকে যদি কেউ ওনাকে না সরায় কার সাধ্য আছে সরে যায়। হ্যাঁ, সেটাই হচ্ছে ব্যাপার। আমি ওই বক্তৃতা শুরু করার আগে বাদিকটা একবার চোখ দিয়ে দেখে নিয়েছিলাম, দেখলাম যে ওই ভয়াবহ হাঁটু দুটি এখন অদৃশ্য। হ্যাঁ, মানে আমি কিছুক্ষণের জন্য এখন স্বাধীন, মানে ওই যাকে বলা যায় আর কি প্রকৃত অর্থে গণতান্ত্রিক। আমার স্ত্রী আমার দিকে তাকালে না আমার কেমন ভয় লাগে জানেন তো, মানে
নাটকের সমস্ত বিষয়টার উপর এবং সমাপ্তি ঘোষণা শেষ করে।
Disconnected.
সাহেব ভালোই করেছে, আমার তো ভালো লেগেছে। আর এই নিয়ে সাহেবের তৃতীয়বার ফিরে আসা দলে।
আর আজকে তৃতীয় শো তো।
আজকে তৃতীয় সাহেব দুটো দেখে।
আর প্রতিবারই সাহেব ফিরে আসে যখন একটু ভালো হয়ে ফিরে আসে, তো আগের শো থেকে তো অনেক ভালো করেছে। যেভাবেই করে থাকুক না কেন ভালো লেগেছে, ওর জন্য একটা জোরে হাততালি হোক। আর আরো ওটাকে আরো চেষ্টা করতে হবে। ও বেশ খানিকটা সুন্দর করেছে, কিন্তু আরো আরো শেষের দিকগুলোকে আরো একটুখানি ইয়ে করতে হবে, ভিজুয়ালাইজেশনের উপরে নজর দিতে হবে। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ। নতুন দুজন এসছে। প্রতি রবিবার প্রতি মাসের প্রথম রবিবার এখানে হয়, যে কোনো নাটকই হয়ে থাকে, তোমরাও আসতে পারো, তোমরাও নাটক করতে পারো, সবই এখানে ওপেন টু অল, সকলের জন্যই আছে, শুধু যোগাযোগ করতে হবে যে দাদা আমি করতে চাই। তো এই হচ্ছে কি ব্যাপার। তো সবাই এক এক করে এসো, দুটো নাটক সম্পর্কে বলো। আজ অষ্টম পর্ব হলো, এরপরে পরবর্তী আমাদের নবম এবং দশম পর্বটা তৃপ্তি মিত্রে হবে। তারপর আমরা জানুয়ারি ফেব্রুয়ারিতে হবে না, কারণ আমাদের রঙ্গ উৎসবের জন্য তখন প্রিপারেশন হবে। আবার ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে অন্তরঙ্গ। তো বলো কে প্রথমে? তো
আগে বাইরের অতিথিরা যারা করলো তারা।
হ্যাঁ,
চেয়ারপারসন বলে নিক, আসুক।
হ্যাঁ হ্যাঁ,
বসো, তুমি এরকম শাস্তি পাওয়ার মতো দাঁড়িয়ে থেকো না।
বসো, অনেকক্ষণ দাঁড়িয়েছো।
হ্যাঁ, এক এক করে সবাই যাবে।
তামাকু সেবনের অপকারিতা আমি দেখেছি আগেও দুবার, আজকেও দেখলাম, ভালো লাগলো। ভালো, বেশ ভালো।
খারাপ
আর না, খারাপ তো বলা যায় না এইভাবে, ভালো হয়েছে, ঠিক আছে।
তারপর এক এক করে নেক্সট বুড়ি।
বয়স্ক থেকে ইয়াংয়ে যাবে।
হ্যাঁ,
আমার যথেষ্ট বয়স হয়েছে, আমি সেরকম কিছু বলতে পারি না, কিন্তু খুব ভালো লেগেছে, আগের থেকে অনেক ভালো লেগেছে।
আর মিতুল পিসি?
মিতুল পিসি তো অনেক ভালো হয়েছে, অনেক, সেটা আমার বেশি ভালো হয়ে গেছে।
এই একটা তামাকু সেবনের ফিমেল থাকে।
তারপরে কে আছে? যাও ওদিক থেকে এসো। হচ্ছে ভিডিও।
অনেকদিন পর দেখলাম নাটকটা, তো প্রথমেও দেখেছিলাম যেদিন মনে হয় আমাদের প্রথম Rangakuthi উদ্বোধন হয়েছিল বা প্রথম নাটক হয়েছিল, সেটা তামাকু সেবনের অপকারিতা। তো আজকে অনেকদিন পর আবার দেখলাম, ভালো লাগলো। প্রথম যখন দেখেছিলাম তার থেকে অনেকটা এগিয়েছে নাটকটা, আরো এগোতে হবে, বেশ ভালো লাগলো।
তোদের দাম্পত্য কলহ মিটেছে? তারপরে কি আছে? শুভ। ভেরি রিয়েলি
হ্যাঁ, ভালো লেগেছে সাহেবদা।
ঠিক কর তো।
সাহেবদা অনেকদিন পর দলে আসলো, ভালো লাগলো। প্রথমবার দেখেছিলাম রঙ্গকুঠিতেই, তার থেকে অনেক বেটার লেগেছে আমার।
Thank you. Gita.
একই কথা বলবো, আগের বারের থেকে অনেক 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 ভালো হয়েছে। এর আগে একবার দেখেছিলাম, তখন একটাই ডিফারেন্স, তখন চেয়ারে বসেই টোটালটা করেছিল, এবার টোটালটাই দাঁড়িয়ে করেছে, আর আগের থেকে ভীষণ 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 ভালো হয়েছে। এইটুকু।
সাহেবদার অভিনয় আমি আজকে একক অভিনয় প্রথম দেখলাম, বেশ ভালো লাগলো। ওয়ার্কশপ করে এসে তৈরি হয়ে এসেছে আজকে, হয়ে এসেছে, খুব ভালো লাগলো।
তুমি কি এনএসডিআর না আধা এনএসডিআর কি আছো?
না, বেশ ভালো লাগলো। আরো যেটা বললো ডিরেক্টর যে আরো ভিজুয়ালাইজেশন করতে হবে, এক জায়গায় দাঁড়িয়ে হয়ে যাচ্ছে বিষয়টা, একটু দেখো, ব্যাস। ধন্যবাদ।
কে আছে এদিকে? তারপরে
সুদীপ্তা বাকি
হ্যাঁ, তোমরাই যাও আগে।
বলতে হবে না?
হ্যাঁ, প্রথম নাটকটা দেখলাম মিতুল পিসি। মিতুল পিসি দেখে রীতিমতন মানে কিছু কিছু জায়গায় খুব মানে কান্না আসছিল, মানে এরকম তো ন্যাচারালি দেখে থাকি সমাজে যে এরকম একটা হয়। খুব ভালো, প্রত্যেকেই খুব ভালো, স্পেশালি উনি তো মানে খুবই ভালো, মানে ওনার ইমোশন, ওনার ইয়ের থেকে আমার চোখ দিয়ে জল আসছিল। সো খুব ভালো, টোটালটাই খুব ভালো। আর প্রথমে দ্বিতীয়ত সাহেবদার ইয়েটা দেখলাম, তামাকু সেবনের অপকারিতা। এখনই বলছে খারাপটা বলিস না, ভালো। সাহেবদার সাথে আমার পরিচয় দীর্ঘদিনের, আমার এই নিয়ে আলোচনাও হচ্ছিল যে অর্ণব এরকম করবো পারফরমেন্স, আসিস দেখিস, ভালো। তবে আমার কোনো ক্ষেত্রে মনে হলো যে ওই কিছু হয়তো ক্যারেক্টার থেকে মনে হলো একটু বেরিয়ে গেলে, আবার ঢুকলে আবার বেরিয়ে গেলে, চোখের কিছু বিষয় আমি দেখলাম মানে ঠিক সেট ছিল না চোখের ইয়েটা। আর বাকি তো ধ্রুপদা যেটা বললো ভিজুয়ালাইজেশনের যদি করো, বাকি অল টোটাল সবই ঠিকঠাক, একদম ভালো, খুব ভালো। Thank you.
আসবে যাও তুমি। অর্ণবকে তো দেখি।
বালি কোথায়? দুর্গাপুর নাকি?
না না, বালি।
আচ্ছা,
আরে বালি দুর্গাপুর, বালিতে একটা দুর্গাপুর জায়গা আছে।
ও বাবা, ঠিক আছে তুমি বলো।
আমি প্রথমে তো বলবো এই জায়গাটা নিয়ে আমার খুব ভালো লেগেছে, কারণ প্রতিটা থিয়েটার দল মানে ছোট ছোট দলগুলো যেটা ফেস করে হচ্ছে নাটক করতে চায় করতে পারে না, কিন্তু এইখানে এত সুন্দর একটা জায়গা, আমি ইচ্ছা হলেই করতে পারি নাটকটা। মানে ওই লোকে প্রসিনিয়ামে করবো করবো, একটা স্টেজ পাবো তারপরে করবো, এই করে করে পারফর্মটা করে হয়ে ওঠে না। এই জায়গাটা প্রথমত ভালো লেগেছে। আর প্রথম নাটকটা আমার খুবই ভালো লেগেছে কনসেপ্টটা, আর ওনার চোখের এক্সপ্রেশন আমার মারাত্মক লেগেছে, মানে আমার গায়ে কাঁটা দিচ্ছিল কিছু কিছু জায়গা, মানে কান্নাও পাচ্ছিল। বাদ বাকি জন্য ভালো, একটু মনে হয় যে কোঅর্ডিনেশনটা একটু ভালো হলে ভালো হতো প্রত্যেকের মধ্যে, এইটুকুনি। আর সাহেবদার সাথে তো আমার অনেক দিনের পরিচয় নিয়ে, আর হ্যাঁ সেটা বাদ বাকিগুলো ফোনে বলবো, একটু ভেবে বলতে পারবো, ঠিকঠাক বলতে পারি না কথা। নাটক তামাক সেবন অপকারিতা পড়েছি আমি, আর কোনোদিন দেখিনি, দেখলাম ভালো লেগেছে। আর সাহেবদার যেটা হচ্ছে ইমোশনে ঢোকার পরে না ক্যারেক্টারটাতে থেকে তুমি বেরিয়ে গেলে একটা, ওইখানে প্রথমে একটা অন্য ভয়েসে কথা বলছিলে, তারপরে সাহেবদা হয়ে গেছে।
তুই তোর যে গানটা চুজ করেছিস সবাই ঋতবরীকে ভিজুয়ালাইজ করছে, ঠিক আছে?
এক্স্যাক্টলি তাই, মানে আমার শুরু থেকে মানে একেই মানে
তোকে আর তোর নাচ কেউ দেখেনি, সবাই ঋতাভরীকেই ভিজুয়ালাইজ করেছে।
আপনিও
নাটকটাকে হাইলাইট
ঠিক আছে, আমি এখন বলি আমার কেমন লেগেছে। এর আগে এবার খুব ভালো লেগেছে।
ভুল চয়েস হয়ে গেছে।
তো এই প্রথমবার সাহেবদার একাঙ্ক নাটক দেখলাম, বা বেশ ভালো লেগেছে।
বরাবরই খুব ভালো নাচে।
করি
ডিরেক্টর ধরে নিয়ে এসছে
ডিরেক্টর বলে দিয়ে
প্রথম থেকে।
হাত ধরে।
এসছে।
আর তারপরে আজকে মিতুল পিসির কততম হলো এটা, কেউ একজন বলতে পারবে না?
3 নম্বর।
5তম। এবং কি বলবো, নাটকটাতে আমাদের নিজেদের এক্সপিরিয়েন্সও বলা উচিত যে প্রথম থেকে করতে করতে তো আমরা আজকে 5 নম্বর করলাম। এবার মনে হচ্ছে এবার একটু সিরিয়াসলি করা উচিত আরো, কারণ নাটকটা ভালোই হতে পারে। আমি আরো সিরিয়াসলি করার চেষ্টা করব।
একদম।
আমরা খুব ক্যাজুয়াল নিই, আমার বক্তব্য, আমি বিশেষ করে সবাই, আমাদের তিনজনেই আমরা এই নাটকটা খুব ক্যাজুয়ালি, আমরা ভাবি যে ঠিক আছে করে দেবো একটা কিছু। এবার আমি সিরিয়াস, আমরা তিনজনেই যারা মেনলি থাকি আর শুভদীপ চারজন, মিতাদি আর প্রার্থনাও রয়েছে। তো এই নাটকটা আমাদের নিজেদের আর সিরিয়াস করা উচিত, এটা হচ্ছে বক্তব্য।
Very really?
এটা আমার শপথ বাক্য হতে পারে যে এখান থেকে আমরা শেখার চেষ্টা করব। আর সাহেবদার অভিনয় বলতে আগের দুটো শো দেখেছিলাম, প্রথম শোটা একদম প্রথম, সবার কাছে প্রথম, সাহেবদাও প্রথম করেছিল, আমরাও দেখেছিলাম প্রথম, এবং তখন ঠিক আছে একরকম। সেকেন্ড শো স্বাভাবিকভাবে সবার খারাপ হয় এবং সাহেবদারও খারাপও হয়েছিল, বরং ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু আজকে যেটা মনে হলো যে সাহেবদা ক্যারেক্টারটা নিয়ে ভেবেছে একটু, যেটা আগের গুলোতে অতটা ভাবেনি, মোটামুটি শুনেছিল বা একটা অডিও শোনা বা পড়া থেকে একটা শুনে শুনে একটা করেছিল, কিন্তু এইবারেরটা অনেকটা বেশি মানে চিন্তা করেছে চরিত্রটা নিয়ে, যেটা আমার খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, সাহেবদার সাথেই কথা হচ্ছিল প্রথম দিকে, যে সাহেবদা বলছিল যে গৌতম হালদারের নাটকটাও দেখেছে, প্রতি গৌতম হালদার বাবু করছেন।
দাদাজি বলছি
হ্যাঁ, তো সাহেবদা জিজ্ঞেসও করেছেন ওনাকে যে আমি যদি এই বয়স, মানে সাহেবদার বয়সে যদি কেউ করতে চায় তাহলে তার কি করা উচিত। সাহেবদাকে হয়তো মানে বললো যেটা, যে বলেছে যে তুমি তোমার মতোও করতে পারো, যে এটা যে একজন বয়স্কই করতে হবে তাও নয়, আমি যে কোনো কেউই এই ধরনের চরিত্র করতে পারে।
এক্স্যাক্টলি।
এবং আমার আজকে নাটকটা দেখতে দেখতে মনে হচ্ছে যদি অ্যাজ এ বয়স্কই করে, সেটা তো করাই যায়, মানে অভিনয় মানে তো আমি আমার থেকে বেরিয়েই করতে পারি, আমার মতো তো করতেই পারি এবং আমার থেকে বেরিয়েও করতে পারি। কিন্তু যেটা আমার মনে হচ্ছে অনেকেই এই ব্যাপারগুলো ভাবে না এই নাটকটার ক্ষেত্রে, যে এটা বক্তৃতা বা বলে একজন খুব দাঁড়িয়েই যে বলে যাচ্ছে, এই ব্যাপারটা থেকে আমার মনে হয় এবার একটু ভাবাটা চেঞ্জ করা দরকার, কারণ এই বিষয়টা সবাই করে ফেলেছে।
একটু বেরিয়েছে।
মানে আমি যে কটা আমি আগেও দেখেছি যে বক্তৃতা মানে শুধু দাঁড়িয়েই সবাই বলে যাচ্ছে, তা কিন্তু ঠিক আমার মনে হয়েছে নাটকটা আরো অনেক দিক হতে পারে। যেমন এটা হতেই পারে একটা কোনো একজন মানে বক্তব্যর কোনো মঞ্চই না, এটা হতে পারে একটা সে বাড়িতেই বসে এরকম করে, এটা তার এই ব্যাপারটা হতে পারে আমার মনে হয়েছে। আরো কিছু ধরনের অন্য কিছু করা যেতে পারে, মানে যেটা সবাই বলছে যে ভিজুয়ালাইজেশনের ব্যাপারটা, তো সাহেবদা যে অন্যান্য চরিত্রগুলোর কথা বলছে সেটাও যদি অন্য ধরনের কিছু নিজেকে আরো অভিনেতা হিসেবে আরো এক্সপ্লোর করা যেতে পারে।
হুম। হ্যাঁ,
যেমন হাতে লাঠি আছে, আমি লাঠিটাকে বিভিন্ন রকম ভাবে ব্যবহার করতেই পারি যখন আমি একক অভিনয় করছি। যখন আমার কাছে একটা ভালো সুন্দর চাদর আছে, চাদরটাকে খুব সুন্দর ব্যবহার করা যেতে পারে।
মানে এইগুলো নিয়ে ভাবো, তাহলে নাটকটার একটা ভালো ভবিষ্যৎ হবে। এইটা সাহেবদাকে বলার। আর রঙ্গকুঠিতে আজকে দুজন সাহেবদার বন্ধু এসেছে এবং সাধারণত আমরা নিজেদের মতোই থাকি এবং বাইরে থেকে কেউ এলে আমাদের খুব আনন্দ হয় যে এখানটাতে।
স্পেশালি আমার তো খুবই ভালো লাগলো, মানে এরকম একটা স্পেসে থিয়েটার হচ্ছে,
হ্যাঁ, এটা আমাদের শুধু রিহার্সাল করারই জায়গা এবং সেখানে আমরা একটু এইটা করে যেন রিহার্সাল স্পেস থেকে বেরোই, সেই হ্যাঁ
এটা খুবই একটা দারুণ বিষয়। মানে সন্ধ্যেটা যে থিয়েটারেই দিলাম বা থিয়েটারের সামনে, এটা কোনো ভাগ হবে না এর সাথে, এ কাউকে মানে বলে বোঝাতে পারবো না, মানে এ এক অন্য অনুভূতি, মানে আজকে যেটা এক্সপিরিয়েন্স করলাম।
সেইটাই, যে আরো সবাইকেও তোমরা বলো যারা যারা এসছো বাইরে থেকেও সবাই মিলে আসলে কম জায়গা, অনেক মানুষ যদি দেখতে পায় তাহলে আমাদের আরো ভালো লাগবে।
একদমই একদমই। হ্যাঁ হ্যাঁ, আরো বেশি কেউ মানুষ, হ্যাঁ আরো মানুষ জুড়ুক, এটাই চাইবো, দেখুক।
মোটামুটি 20 জন ধরে যায়, যদি বাইরে থেকে 20 জন আসে তাহলে আমরা সেটাতে বসেও দেখতে পারি, সেটা খুব ভালো জায়গা।
ভৌমিক আজকে কত কত কথা বললো, আর নিঃশূন্য অঞ্চল বন্ধ হয়ে গেছিল।
ধন্যবাদ।
যাই হোক, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের পরবর্তী নবম ও দশম পর্ব 30শে নভেম্বর বেলা 3টের সময় তৃপ্তি মিত্র নাট্যগৃহে। প্রথম দর্শনে থাকবে নান্না স্যার ছোটদের নাটক কিশোর সিদ্ধার্থ, এবং দ্বিতীয় দর্শনে থাকবে the bloody red oleander. আর দশম পর্বটাও ওখানেই হবে সন্ধ্যে 6টায়। প্রথম দর্শনে থাকবে the bloody red oleander Deep ভৌমিকের নির্দেশনায়, আর দ্বিতীয় দর্শনে থাকবে বাক্সা ব্রাত্য নাট্যজনের রাক্ষস। শুভরাত্রি সকলকে, সবার জন্য welcome. রঙ্গসেনায় তোমরাও আসতে পারো, দেখতেও আসতে পারো, যদি নাটক করবে তার জন্য welcome. ঠিক আছে।